ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস। দেশি মুরগি রান্না করার জন্য আমি হচ্ছে প্রথমে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ এবং হলুদ দিয়ে মাংসটা কিছুক্ষণ মেখে রাখবো। অপরদিকে আমি হচ্ছে মাংসটা রান্না করার জন্য মশলা মেখে নেব। মাংসটা রান্না করার জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে একে একে সব মশলা দিয়ে নেব। লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, যে গরম মশলা। গরম মশলা এখানে হচ্ছে এলাচ, দারচিনি, লং এবং হচ্ছে গোলমরিচ আছে। এখন আমি দিয়ে নিব শুকনো মরিচ। শুকনো মরিচটা যে যার ঝাল যেমন ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। এখন আমি দিব রসুন বাটা, আর সামান্য পরিমাণে আমি দিব আদা বাটা। আদা বাটা বাকি অর্ধেক আমি হচ্ছে রান্নার মাছ পর্যায়ে দেব। এখন আমি দিয়ে নেব এখানে তেল। আমি যেহেতু সরিষার তেল খাই, তাই আমি সব রান্নাই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করি। তো আমি হচ্ছে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিলাম মুরগিতে। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব, মানে হাত দিয়ে মেখে নিব আর কি। এইভাবে মশলাটা মেখে যদি আপনারা মুরগি রান্না করেন তাহলে সে মুরগির মাংসের মধ্যে সব মশলা চলে যাবে। আসলে মাংসটার মধ্যে মশলা না দেওয়ার কারণ হলো তাহলে মাংসটা আমি এভাবে মাখতে পারবো না। এখন আমি হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে মেখে রাখা মাংসটা দিয়ে আমি হচ্ছে মশলাটা ভালোভাবে নেড়ে নেব হাত দিয়ে। মাংসটা এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি হচ্ছে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে মাংসটা রান্না করব। প্রায় দশ মিনিট পরে আমি এখন মাংসটা নেড়ে দিব। মাংসটা এখন আমি কষিয়ে রান্না করব প্রায় বিশ মিনিট। অল্প করে গরম পানি দিয়ে নিব এবং কষিয়ে নিব। পানিটা শুকানো পর্যন্ত আমি মাংসটা নেড়ে নিব। মাংসটা আমার পাঁচ মিনিট সেদ্ধর পরে প্রায় আমি হচ্ছে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিলাম। এখন আমি আরও পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার জন্য কিছুটা গরম পানি দিয়ে ঢেকে রাখবো। তারপর আবার আমি কষিয়ে নিব।
এখন আমি ঢেকে আরও পাঁচ মিনিট সিদ্ধ করে আরও কষিয়ে নেব। মাংসের পানি আমার শুকিয়ে গেছে, এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেশি মুরগির মাংস আসলে সিদ্ধ হতে অনেকটা সময় নেয়, যার কারণে গরম পানি দিয়ে গরম পানি দুই তিনবার দিয়ে দিয়ে এরকম করে কষালে মাংসটা খেতেও অনেক স্বাদ হয় এবং হচ্ছে মাংসটা ভালোভাবে সেদ্ধও হয়। তো এভাবে আমি এবার কষানো শেষ হয়ে গেলে আবার গরম পানি একটু দিয়ে আবার কষিয়ে নিব, নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে আমি তরকারিটা ঢেকে দেব। মাংসটা মাখানোর সময় আমি হাফ চামচ আদা দিয়েছিলাম, আর এখন রান্না প্রায় আমার শেষের দিকে। এখন আমি হাফ চামচ আদা বাটা দিয়ে নিলাম। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে নিব। এখানে আমি গরম পানি ব্যবহার করব। মাংস থেকে তো অসম্ভব দারুণ একটা ঘ্রাণ আসতেছে। দেশি মুরগি বা যে কোনো মুরগি আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে খেতে সুস্বাদু হয় অনেক। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে নিব। এখানে আমি গরম পানি দিচ্ছি। খুবই সাধারণভাবে আমি সব রান্না করার আমার চেষ্টা করি। তো এখন মাংসটা আমি আরও দশ মিনিটের জন্য এখানে সেদ্ধ করে তারপরে নামিয়ে ফেলবো। অনেকেই আমাকে জিজ্ঞেস করতে পারেন যে এই বোতলটা এখানে চুলার পাশে কিসের? এটা আসলে ঘিয়ের বোতল, আমার আম্মা আমাকে এটা তৈরি করে পাঠিয়েছে। তো আমি ঘি দেওয়ার জন্য হচ্ছে বোতলটা এখানে রেখেছি যাতে হচ্ছে ঘিটা একটু গলে যায়। এটা ফ্রিজে ছিল। তো মুরগির মাংসে যদি আপনারা শেষে এক চামচ ঘি দেন তাহলে স্বাদটা অন্যরকম লাগে খেতে। মাংসতে এখন আমি আস্ত চারটা কাঁচামরিচ দিয়ে নিলাম, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। মাংসটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি হচ্ছে টালা জিরার গুঁড়া দিয়ে নিলাম। এখন এটা কিছুক্ষণ নেড়ে মশলার গুঁড়াটা একটু নেড়ে দিয়ে আমি এখন এখানে এক চামচ ঘি দিয়ে নিব। বেশি পড়ে গেল, ব্যাপার না, আমি বাকিটা উঠায় রাখবো।
এটা একদম খাঁটি ঘি, কোনো ভেজাল নাই এই ঘিয়ের সাথে। সাথে মায়ের ভালোবাসা, কষ্ট, শ্রম আছে। তো আমি এখন ঘিটা দিয়ে এখন মাংসটা নামিয়ে রাখবো। তো এইভাবে আপনারা যদি দেশি মুরগির মাংস বা যে কোনো ধরনের মাংস রান্না করেন, ব্রয়লার হোক পাকিস্তানি হোক, তাহলে খুবই স্বাদ হবে। দেশি মুরগিটা রান্না করতে আমার প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগেছে। এখন আমি হচ্ছে এটা নামিয়ে রাখবো, ঢেকে দিয়ে নামিয়ে নেব। এই যে আমার ফাইনাল লুক মাংসের, এটা আরও সুন্দর হবে দেখতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।